প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কোটা বিরোধী আন্দোলনে আজকে উত্তাল, ছাত্র সমাজ রাজপথে নেমে এসেছে, আন্দোলন বেগবান হচ্ছে। তা আমি মূর্খ মানুষ, অত বেশি শিক্ষিত নই, দারিদ্রতার কষাঘাতে পড়ে পড়াশোনা খুব বেশি করতে পারিনি। তারপরে ইতিহাস যতটুকু জানি সেই আলোকে আমি আলোচনা করব। সেটি হচ্ছে উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল বৈষম্যকে দূর করার জন্য। অর্থাৎ পাকিস্তানিরা আমাদের সাথে যে বৈষম্যমূলক আচরণ করেছিল, কার্যক্রম করেছিল, আমাদের ন্যায্য হিস্যা দিতেছিল না, তার বিরুদ্ধেই আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল। দেশ স্বাধীন হলো উনিশশো বাহাত্তর সালে। আমাদের দেশে শতকরা আশি ভাগ কোঠা ছিল, বিভিন্ন কোঠার ভিত্তিতে শতকরা আশি ভাগ নিয়োগ হতো। কিন্তু আজকে দু হাজার চব্বিশ সালে এসে যদি সেই কোঠা এখনও ছাপ্পান্ন ভাগ থেকে যায়, তাহলে আমাদের দেশের সাধারণ জনগণ কোথায় গিয়ে দাঁড়াবে? তো আমি একটি পরিসংখ্যান আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে আমাদের দেশে মোট মুক্তিযুদ্ধ রয়েছে, মুক্তিযোদ্ধা রয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার তর্ক সাপেক্ষে, এটি নিয়ে বেশ তর্ক রয়েছে, তারপরে ধরে নিলাম এক লক্ষ ছিয়াশি হাজার। তো তাদের পরিবারের যে জনসংখ্যা রয়েছে তাতে গড় অ্যাভারেজ যদি হিসাব করেন, তাতে মোট পাঁচ লক্ষ জনগণ রয়েছে মুক্তিযোদ্ধাদের পরিবারে। তাহলে আজ আমাদের দেশের মোট জনসংখ্যা যেখানে ষোলো থেকে আঠারো কোটি, সেখানে পাঁচ লক্ষ মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধা পরিবারের এগেনস্টে যদি তিরিশ পার্সেন্ট কোঠা তাদের এখনও থেকে যায়, তাহলে এটা কি বৈষম্য নয়? আমরা আমাদের দেশ স্বাধীন হয়েছিল এই বৈষম্যর বিরুদ্ধে যুদ্ধ করে, তো সেখানে দু হাজার চব্বিশ সালে এসে এখনও যদি আমরা সেই বৈষম্যর শিকারই হয়ে থাকি, তাহলে আমাদের দেশের সাধারণ জনগণ, সাধারণ যে স্টুডেন্ট রয়েছে তারা কিসের ভিত্তিতে চাকরি পাবে? আচ্ছা, ধরে নিলাম মুক্তিযোদ্ধাদের আপনি চাকরি দিবেন বা গভর্নমেন্ট চাকরি দিবে, সেখানে মুক্তিযোদ্ধাদের তিরিশ পার্সেন্ট কোঠায় চাকরি তাদের তো এখনও শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরকেও চাকরি দেওয়া হচ্ছে। আচ্ছা, যোগ্যতার ভিত্তিতে কি এই চাকরিগুলো হচ্ছে? আমার যতদূর জানা মতে আমাদের এলাকায় একটি ছেলে মুক্তিযোদ্ধার সন্তান, সে চাকরি পেয়েছে, কিন্তু সে আসলে কোনোভাবেই যোগ্য নয়। যা হোক, কথা হচ্ছে যে দিলেন আপনি তিরিশ পার্সেন্ট চাকরি, কিন্তু এটা কতকাল? আপনি মাত্র পাঁচ লক্ষ মানুষের এগেনস্টে তিরিশ পার্সেন্ট কোঠা, এবং অন্যান্য মহিলা কোঠা রয়েছে, উপজাতি কোঠা রয়েছে, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কোঠা রয়েছে, মোট ছাপ্পান্ন পার্সেন্ট কোঠায় যদি চাকরি চলে যায়, তাহলে আমার কথা হচ্ছে যে এই যে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা ভিত্তিতে চাকরি দিচ্ছেন, সেখানে জনসংখ্যা মোট কত? ছাপ্পান্ন পার্সেন্টের এগেনস্টে আমার মনে হয় আঠারো কোটির চার ভাগের এক ভাগও নয়। তাহলে চার ভাগের এক ভাগ জনসংখ্যা যেখানে নয়, সেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা, আর বাকি জনসংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে? তাহলে তা ভাই আমাদের দেশের মেধা শূন্যতা তৈরি হবে।
অলরেডি হয়ে যাচ্ছে। যারা মেধাবী স্টুডেন্ট তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে। তাহলে আমাদের দেশের গভর্নমেন্ট বলেন, আমাদের দেশের প্রশাসন বলেন বা রাষ্ট্রীয় অবকাঠামোতে কারা যোগ্য পদে চাকরি করবেন এবং দেশটা চালাবেন কারা, এটা আমার একেবারে মনের থেকে প্রশ্ন। আমি অত বেশি শিক্ষিত মানুষ নই ভাই, অত বেশি কিছু বুঝি না, কিন্তু এতটুকু বুঝি যে দুয়ে দুয়ে চার হয়। তাহলে এইটা যখন বুঝি সেই তাগিদেই আমি আজকে ভিডিওটি তৈরি করলাম। যদি আপনারা আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে আমার সাথে সাথে আপনারাও সোশ্যাল মিডিয়ায় আওয়াজ তুলুন।